আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আইওএস এর নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব আপনার আইফোনে contact key verification অন কিভাবে করবেন। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নিশ্চিত হবেন। প্রথমে আপনাদেরকে সেটিংয়ে আসতে হবে। সেটিংয়ে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন আপনার আইফোনের নাম, এই অপশনে আসবেন। এই অপশনে আসার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন contact key verification, এটি অফ আছে, এটাকে অন করব। তো আমি এটাকে অন করতেছি, দেখতে পাচ্ছেন আমি অন করলাম। অন করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি অপশন এসেছে use your Apple I D for iMessage, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের নাম্বারটা আসবে। এখানে আসার পরে আপনি আবার সাইন ইন করবেন অ্যাপল আইডিটা। তো আমি সাইন ইন করে ফেলছি। সাইন ইন করার পরে কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করার পরে এখানে আবার ওকে করতে হবে। ওকে করার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। তো আমার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ কন্ট্যাক্ট কি ভেরিফিকেশনটা অন হয়ে গেছে। নিচের অপশনে দেখতে পাচ্ছেন শো পাবলিক ভেরিফিকেশন কোড, এটি অন আছে। তারপরও আমি শিওর হওয়ার জন্য আমি সবকিছু এখান থেকে রিফ্রেশ করে দিব। আমি সবকিছু রিফ্রেশ করে দিচ্ছি। আবার সেটিংসে গেলাম। সেটিংসে আসার পরে আমি নেমসে গেলাম। নেমসে আসার পরে contact key verification এই অপশনে আসলাম। আসার পর দেখতে পাচ্ছেন এখানে ভেরিফিকেশন ইন iMessage on আছে, দেখতে পাচ্ছেন নিচে contact key verification.